বন্দরনগরী চট্টগ্রামের বহু বছরের জনদুর্ভোগের আরেক নাম জলাবদ্ধতা। বরাবরের মতো এবারও নগরবাসীকে নাকানি চুবানি খাইয়েছে নগরের প্রধান এই সমস্যা। আগের চেয়ে একটু কম হলেও এবারের বর্ষা মৌসুমেও জলাবদ্ধতা ভোগান্তিতে পড়তে হয়েছে চট্টগ্রামবাসীদের। মাত্র কয়েক মাস আগের একটি ঘটনা, চট্টগ্রামে মায়ের সাথে বেড়াতে গিয়ে জলাবদ্ধ খালে পড়ে প্রায় চোদ্দ ঘণ্টা পর লাশ হয়ে ভেসে ওঠে ছ মাসের শিশু সেহরিশ। আমাদের খোঁজে প্রাপ্ত তথ্য মতে চট্টগ্রামে গত পাঁচ বছরে নালায় বা খালে পড়ে অন্তত বারো জন প্রাণ হারিয়েছে, যার প্রত্যক্ষ বা পরোক্ষ কারণ জলাবদ্ধ নালা, খাল ও অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা।
সেখানে সিটি কর্পোরেশন, আপনারা জানেন, একটা বাঁশের তারা ব্যারিকেড দিয়েছিল, তো কাজ করার সুবিধার্থে তারা তিন চার দিন আগে সেটা ভেঙে কাজ করেছে স্বাভাবিকভাবে। তো আলটিমেটলি যেটা হয়েছে, এই প্রিভেন্টিভ মেজার্সটা ওই সময় ছিল না কাজ করার কারণে গিয়ে, এবং সেখানে আপনার এই যে ব্যাটারি চালিত রিক্সাটি তার স্পিডটা তার ট্যাকেল করতে পারেনি এবং সে উল্টে পুরো পরিবারটা তখন পানিতে পড়ে গেছে।
গত দু দশক ধরেই বন্দরনগরীর প্রধানতম সমস্যা জলাবদ্ধতা নিরসনে যেমন ব্যর্থ হয়েছে সরকার, তেমনি ব্যর্থ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ও সিটি কর্পোরেশন। সাধারণ জনগণ ও রাজনৈতিক ব্যক্তিত্বরা বলছেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে চট্টগ্রামের জলাবদ্ধতা প্রকল্পের বাজেট যেন দলীয় নেতা ও আমলাদের জন্য অনুমোদন করা হতো।
আসলে গত দুই ট্রাম আপনার আজম নাসির সাহেব মেয়র থাকাকালীন এবং রেজাউল করিম মেয়র থাকাকালীন এমনি শুনছি শুনেছি আমরা হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু তেমন কিন্তু কাজের অগ্রগতি দেখি নাই। মুরাদপুর বলেন, তারপরে বিভিন্ন জায়গায় চকবাজার, এই সব খাল বিল পানির তলে থাকতো বর্ষা আসলে মাত্র। আমার এনায়েত বাজার খুব উঁচু জায়গা, আমি বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ডের বাসিন্দা। এই আমার ছোটোকাল থেকে আমি কোনোদিন জলবদ্ধতা দেখি নাই, কিন্তু গত দশ বছর পনেরো বছর ধরে আমি দেখলাম এই রানীর দিঘির পাড়, বাটালি রোড, বিআরটিসি এগুলি মোটামুটি একটু বৃষ্টি পড়লেই পানি তলিয়ে যায় পুরো।
দফায় দফায় নালা সম্প্রসারণের বাজেট চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ও সিটি কর্পোরেশনের দায়িত্বশীলদের পকেট ভারী করেছে বছরের পর বছর। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সর্বশেষ জলাবদ্ধতা নিরসন প্রকল্পে প্রকল্প পরিচালকের প্রায় ছশো কোটি টাকার দুর্নীতির গোয়েন্দা তথ্য হাতে এসেছে আমাদের। আর নিয়মিত দুর্নীতি ও দখলদারির ফলস্বরূপ চট্টগ্রামের চুয়াত্তরটি খালের মধ্যে অস্তিত্বহীন বা বিলীন হয়েছে সতেরোটি খাল। এমনকি বিগত সরকারের ওয়ার্ড কাউন্সিলররাও জলাবদ্ধতা নিরসনের নামে মোটা বাজেটে করেছে সস্তা কাজ। তাই তো যুগ পেরিয়ে গেলেও নগরীর জলাবদ্ধতা নিরসনের ফলাফল শূন্য। তবে পাঁচ আগস্টে হাসিনার পতন নতুন করে পথ জুগিয়েছে চট্টগ্রামবাসীর জলাবদ্ধতার দুর্ভোগ লাঘবে। পাঁচই আগস্টের পর নতুন করে নগরীর মোট ছত্রিশটি খাল সংস্কারে নেমেছে সেনাবাহিনী, সিটি কর্পোরেশন, রাজনৈতিক দল, ছাত্র সংগঠন সহ বিভিন্ন গোষ্ঠী।
যার মাঝে নিজস্ব তহবিল থেকে এক কোটি টাকা খরচে বীরজাখাল খননে বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগ সর্বমহলে প্রশংসিত হয়। পরবর্তীতে বিএনপিও স্ব উদ্যোগে আরেকটি খাল সংস্কারে নামে। বীরজাখাল খননে সংশ্লিষ্ট নগর জামাতের সাংগঠনিক সম্পাদক ও সাবেক কাউন্সিলর অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি জানান, বিগত সরকারের যারা ছিলেন তারা খাল দখল করেছেন, খনন করেননি।
ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। এবং নাগরিক, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর প্রশ্ন করেছেন। আমরা আসলে চট্টগ্রামে চুয়াত্তরটি খাল ছিল, এর মধ্যে এখন আমরা সাতান্নটির অস্তিত্ব খুঁজে পাচ্ছি। আপনি যেহেতু অনুসন্ধানী রিপোর্ট করেন, হয়তো আপনার নলেজে আসবে। এর মধ্যে ছত্রিশটি খাল সেনাবাহিনীর মাধ্যমে চট্টগ্রামের উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ তত্ত্বাবধানে কাজ চলছে, চলমান, দীর্ঘদিন ধরে কাজ চলছে। একুশটি খাল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে বিভিন্নভাবে কাজটা করার কথা। তো বিগত সরকারের যারা ছিলেন তারা খাল দখল করেছেন, খাল তো খনন করার নাই। তারা যেখানে পেরেছে যে চুয়ান্নটি চুয়াত্তরটির মধ্যে আমরা সাতান্নটি পাওয়া মানে এর মধ্যে অনেকগুলো খাল অস্তিত্বহীন হয়ে পড়েছে।